গাজায় যুদ্ধ শুরুর আগেও নিয়মিত ইসরায়েলি আগ্রাসনের শিকার হয়েছে পশ্চিম তীর। গত এক বছরেও বহুবার হয়েছে টার্গেট। তবে এখন হামলার পরিধি ব্যাপক বাড়িয়ে পশ্চিম তীরকে রীতিমতো নতুন রণক্ষেত্রে পরিণত করেছে নেতানিয়াহু বাহিনী। হঠাৎ পশ্চিম তীরে কেন এত আগ্রাসী আচরণ ইসরায়েলের? বিশ্লেষকরা বলছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়ে নিজ দেশেই বেশ চাপে পড়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। কট্টর ডানপন্থীদের মন রক্ষার জন্য পশ্চিম তীরকে টার্গেট বানিয়েছেন তিনি। গাজায় বিনা বাধায় আগ্রাসন চালিয়ে এখন বেশ আত্মবিশ্বাসী ইসরায়েলি সেনারা। জাতিসংঘ মহাসচিবের শঙ্কা, গাজাকে আরও অবরুদ্ধ করে দেওয়ার জন্য পশ্চিম তীরকে নিজেদের অংশ বানানোর পরিকল্পনা করতে পারে তেল আবিব।
দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের জোর আলোচনা শুরু করাই এখন যুক্তিসঙ্গত। তবে গাজায় সামরিক সাফল্যের কারণে ইসরায়েল আত্মবিশ্বাসী হয়ে উঠেছে, তাতে অন্য শঙ্কাও উকি দিচ্ছে। হয়তো তারা এখন পশ্চিম তীরকে তাদের সাথে সংযুক্ত করে গাজাকে আরও অবরুদ্ধ করে দেওয়ার বিষয়টি ভাবতে পারে।
পশ্চিম তীরে সহিংসতার অভিযোগে ইসরায়েলি দখলদারদের উপর যে নিষেধাজ্ঞা আরোপ করেছিল বাইডেন প্রশাসন, হোয়াইট হাউসে ফিরে সেটিও বাতিল করেছেন ডোনাল্ড ট্রাম্প। ফলে এখন আরও বেপরোয়া হয়ে উঠেছে অবৈধ বসতি স্থাপনকারীরা। সেনাদের পাশাপাশি তারাও ফিলিস্তিনিদের ওপর নির্বিচার হামলা চালাচ্ছে। ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের তথ্য বলছে, অঞ্চলটির অন্তত ৬টি গ্রাম শিকার হয়েছে দখলদারদের আগ্রাসনের। বন্দি বিনিময় চুক্তিতে মুক্তি পাওয়া বেশিরভাগ ফিলিস্তিনি এই ৬ গ্রামের বাসিন্দা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।